শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই বৃষ্টি দিয়ে শুরু করলাম। দেখো, সকালে ঘুম থেকেই উঠে দেখলাম যে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সেই বৃষ্টিরই কিছুটা মানে চারপাশটা ঘুরে দেখলাম, তো গাছপালাগুলো দেখলাম একদম সবুজে সবুজ হয়ে গেছে, প্রচুর পরিমাণে সব গাছগুলোতে পাতা গজিয়ে গেছে বৃষ্টিতে। আর এই যে আমার ব্যালকনির গাছগুলোও একদম পুরো ভিজে। আর আমি একটু দেখছিলাম যে গাছগুলো বেশ বৃষ্টিতে ভিজে কি সুন্দর সবুজ সবুজ সব কচি কচি পাতা গজিয়েছে, বেশ ভালো লাগছিল। মানে নিজের মানে যত্ন করা জিনিসের যখন কিছু হয় তখন সেটা দেখতে সত্যিই ভালো লাগে। তো গাছগুলোর পাতা দেখে আমার খুবই ভালো লাগছিল। আর সকালে উঠেই আমি যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি চেষ্টা করলাম যে আগে ঘরটাকে পরিষ্কার করে নেওয়া, কারণ ঘরটাকে পরিষ্কার করে নিলে দেখতে ভালোও দেখায়। আর বাইরে বৃষ্টি হচ্ছে হোক, কিন্তু ওই যে বৃষ্টি পড়লে না মানে ঘরের মেঝেটা খুব একটা শুকাতে চায় না, ওই জন্য সকাল সকাল মুছে দিয়েছি। আর অনেক দিন এদের কাছেও আসা হয় না, ওই জন্য আজকের একটু এদের কাছে আসলাম। কারণ আগে যখন আমায় মানে ঘরেতে একা থাকতাম, যখন আমার সঙ্গে এই ইউটিউবের কোনো যোগাযোগ ছিল না, তখন আমি এদের কাছে বসে কত গল্প করতাম। কিন্তু এখন আর সে সময়টা আর পাই না। এই কাজ করে নিই, তারপরে এই ইউটিউবের কাজ করি, তারপর মানে সব মেসেজ মানে সব কিছুই এ করি। তো এখন আর এদের কাছে আসা হয় না। তো আজকে সকালে একটু সময় পেলাম, যেহেতু কাজকামগুলো সব গুছিয়ে নিয়েছি আর রান্নারও তেমন চাপ ছিল না, ওই জন্য একটু ওদের কাছে গেলাম। তো এই যে এখানে এক গা সসপ্যান পানি আছে, ওটা ওই কেনা পানি, পানিওয়ালা এসেছিলো পানি দিতে, ড্রামটা ঢেলে নিয়েছি ভাত রান্নার জন্য। আর চা বসিয়ে দিয়েছি। আর এখানে টক দই আছে, আর মাংস দেখে তো বোঝাই যাচ্ছে আজকের আবারও বিরিয়ানি হবে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো বরমশাই ঘুম থেকে উঠে বললো যে আজকেরও ভালো লাগছে না, চলো একটু বিরিয়ানি বানিয়ে নিই। আলে তো বানাও, কারণ ফ্রিজে তো মাংসই আছে, বাইরে তো আর বৃষ্টিতে ভিজে আনতে যেতে হবে না, আর জিনিসপত্র সব কিছুই ঘরে কেনাই আছে। ওই জন্য আবারও আজকে বিরিয়ানির প্ল্যান করা হলো। তো সেই হিসাবে বিরিয়ানি রান্না হচ্ছে। আর ওদিকে চা হয়ে গেছে, চা খাওয়া দাওয়া করে নিয়ে ওখানে আলু সিদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি। আর এই যে তেলটা মানে এটাকে রেখে দিয়েছি সাইড করে, পেঁয়াজ বেরেস্তাও হয়ে গেছে। আর তারপরে বেলার দিকে একটু শাশুড়ি মা ফোন করেছিল, তো ওনার সাথে কথা হলো। তো ওনাকে বললাম দুপুরে আসার জন্য, তো প্রথমে বলছিল আসবে না, ওনার ওখানে কাজ আছে, তো পরে বললো যে না আসবো। তো ওই জন্য আরও বিশেষ করে এই যে একটু ডিমও সিদ্ধ করতে দিয়ে দিলাম, কারণ নিজেরা খেলে মাংস আর শুধু বিরিয়ানিতেই হয়ে যায়। তো একটা মানুষ আসবে, তাকে বলেছি আর কিছু না করলে হয়, ওই জন্য একটু ডিমটাও করে নিলাম। আর দেখো তারপরে আমি চান ধান করতে গেছিলাম, এসে দেখলাম বরমশাইয়ের বিরিয়ানি করা রেডি হয়ে গেছে, আর হাঁড়িটা চুলোতে দিয়ে দিয়েছে। তো তারপর আমি কিছুটা বাসনপত্র ছিল সেগুলো মাজা ঘষা করে গ্যাসের জায়গাটা গুছিয়ে নিলাম। আর এই যে আমার শাশুড়ি আর চার শাশুড়ি এসে গেছে, শাশুড়ি বলছে আমাকে দেখিও না। আর কিছুটা কাঁচকলা নিয়ে এসেছিলো বড় ননদের বাড়ি থেকে, সেগুলোই দিতে এসছে। আর এই যে বিরিয়ানি হয়ে গেছে, আমি আটাগুলোকে সব তুলে নিয়েছি। তো প্রচণ্ড গরম ছিল, ওঠাতে পারছিলাম না। তো দেখো বিরিয়ানিটাও বেশ আজকেও সুন্দর হয়েছে, একদম মানে ঝরঝরে হয়েছে। শাশুড়ি মা তো খেয়ে খুবই নাম করছিল যে বা বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। ওনার যেহেতু ওনার ছেলে করেছে তো মা তো বলবেই ছেলের কথা। তো যাই হোক, এই যে বিরিয়ানিটা এমনি সত্যিই ভালো হয়েছিল। এই যে দেখো ভাতগুলো একদম একটা একটা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করবে না, সবাই দেখবে। আর যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে বলে দিই, অনেকেও মেসেজ করছো সাবস্ক্রাইব করে দিয়েছি, কিন্তু পরে সেই চ্যানেলটিকে আবার সাবস্ক্রাইব থেকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, কিন্তু এগুলো করাটা ঠিক না। এরকম কাজ করবেন, এরকম করাটা ঠিক না বা এরকম করবেও না। কেন সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এটা তো ঠিক জিনিস না, না তো এরকম করবে না। আমাকে যে যা বলে আমি তো তাদেরকে সাবস্ক্রাইব করেই দিই, তো আবার আনসাবস্ক্রাইব করার তো কোনো দরকারই নেই কোনো চ্যানেলকে এইভাবে। তো যাই হোক, এখানে এখন দুপুরে খাওয়া দাওয়া চলছে। ওই যে শাশুড়ি চার শাশুড়ি সব এখানে বসে পড়েছি, আমরা সবাই একসঙ্গেই বসে খাওয়া দাওয়া করছি। তো রোজ চারজনা খায়, আজকের আবার ছজনা হয়ে গেছে। তো যাই হোক, শাশুড়ি মা চার শাশুড়ি একসঙ্গে বসে খাচ্ছিলো, বেশ একটা ভালো লাগছিল। তো তারপর খাওয়া দাওয়া করে শাশুড়ি ঘরেতে চলে গিয়ে ওখান থেকে উনি আবার ড্রেসপত্র পরে চলে আসলো। বলছে চলো সন্ধ্যের দিকে ওনার একটু মানে ডাক্তার দেখানোর কথা আছে, তো সেই জন্য আমরা আবার বার হয়ে পড়লাম শাশুড়ি বৌমা মিলে। আর এই যে দেখো আমার মেয়েটাও যাচ্ছে, কিন্তু ও আবার রাত্রে সানগ্লাস নিয়েছে। ওকে বলছি খুলে দাও, ও বলছে না, জেদ করে নিয়েছে। বাচ্চা মানুষ কি বলবো, কিছু বলার নেই। তারপর পরে আবার রাস্তা থেকে চার শাশুড়িকে উঠিয়ে নিলাম, উনিও যাচ্ছেন আমাদের সঙ্গে। সবাই মিলে একসঙ্গে বেশ ভালোই লাগে। আর বাইরে তো প্রচুর বৃষ্টিও হচ্ছিলো, মানে ঘরে যখন ছিলাম বৃষ্টি হচ্ছিলো না, কিন্তু বাইরে যখন বেরিয়েছি তো দেখলাম প্রচুর বৃষ্টি। তো ওখান থেকে চলে গেলাম প্রথমে একটু বৃষ্টির দিনে টক টক ফুচকা খাওয়ার জন্য, বেশ একটা ভালোই লাগে ফুচকা খেতে। তো আমরা সবাই মিলে টক ফুচকা খেয়েছিলাম। টক ফুচকা খাওয়ার পরে ওনাকে আবার একটু দই ফুচকার জন্য এক প্লেট দই ফুচকার অর্ডার দিয়েছিলাম, উনি সেটাই তৈরি করছিলেন। তো এই যে এখানে দই ফুচকা হয়ে গেছে। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার আমরা শাশুড়িকে নিয়ে চলে গেলাম এই যে স্পেন্সারে, ওখানে অ্যাপোলোতে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, ওনার ওষুধ নেওয়ার কথা ছিল, তো আমরা অ্যাপোলোতে গেছিলাম ওষুধ নেওয়ার জন্য। তো ওখান থেকে ওষুধপত্র নিয়ে আবারও আমরা বাড়ি চলে আসলাম। বাইরে যা বৃষ্টি হচ্ছিলো আর কোথাও যেতে পারিনি, ঘুরে ঘুরেই চলে আসলাম ওই অ্যাপোলো থেকে, আর ওখান থেকে ফুচকা খেয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।